Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবেমাত্র তো সরস্বতী পুজো গেছে, তো সবার সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো মোটামুটি কেটেছে, খুব একটা ভালো কাটেনি। তো যাই হোক, সরস্বতী পুজো চলে গেল আর শীতও প্রায় চলে যাওয়ারই পথে। এখন শীত নেই বললেই চলে, গরম তো মোটামুটি গরম পড়েই গেছে বলতে গেলে। তো শীত চলে যাওয়ার আগে কিছু কিছু খাবার এখনও খাওয়া পেন্ডিং আছে, খাওয়া হয়নি, মানে বানানোর টাইম আর সুযোগ কোনোটাই হয়নি। তো সেটা ভাবছি আজকে সন্ধেবেলা ভেজিটেবল চপ বানাবো, কারণ শীতকালে কিছু কিছু খাবার আছে কিন্তু শীতের সবজি দিয়ে বানিয়ে খাওয়ার মজাই আলাদা আর স্বাদটাও অন্যরকম হয়। কারণ ভেজিটেবল চপ তো দোকান থেকে কিনে খাওয়াই যায়, কিন্তু শীতকালে শীতের সবজি দিয়ে বানিয়ে খাবো এটা মজাই আলাদা, আর ঘরে বানানোর স্বাদ তো অন্যরকমই হয়। তো চলো আজকে সন্ধেবেলায় ভেজিটেবল চপ বানাবো, আর আমি কীভাবে ভেজিটেবল চপ বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। খুবই সিম্পল, যে কোনো লোকজন এলে এটাকে চটজলদি বানিয়ে দেওয়া যায় আর সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে। তো চলো বানানো স্টার্ট করি। তো এখানে নিয়ে নিচ্ছি দুটো বিট আর হচ্ছে 4টে গাজর। এটা এখন খোসা ছাড়িয়ে নেব, তারপর এই রকম একটা মেশিনের সাহায্যে, কাটারের সাহায্যে এবার ভালো করে কুচিয়ে নেব। তো চলো আগে খোসাগুলো ছাড়িয়ে নিই। গাজর আর বিট কেটে ধুয়ে নিয়েছি। এবার এই চপারের সাহায্যে এখন চপ করে নেব। তো এখানে এই যে গাজর আর বিট চপ করা হয়ে গেছে, এবার ঢেলে নেবো একটা পাত্রে।
এখানে বিট আর গাজর খুব ভালো করে চপড করে নিয়েছি, তাতে খুব মানে যখন পুরটা বানাবো তাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি মাঝখান দিয়ে অর্ধেক করে। এখন পুরটা বানানোর আগে একটা মশলা বানিয়ে নেব, একটা মশলা ড্রাই রোস্ট করে নেব। এখানে আছে হচ্ছে ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর হচ্ছে দারচিনি আর কটা গোলমরিচ। এটাকে একটা শুকনো খোলায় রোস্ট করে নিয়ে তারপর মশলাটাকে গুঁড়ো করে নেব। এখন মশলাটাকে ভেজে নেব প্রথমে। এটা এখন ভাজা হয়ে গেছে, এটা এখন ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম। দেবো হচ্ছে এই কাঁচা বাদামটা, কাঁচা বাদামটা ভেজে নেব। এখানে বাদামটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো এই বিট গাজরের চপ করা বিট গাজর। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দেব হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। এবার দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা চপ করে রেখেছিলাম সেটা, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। এদিকে আমার বিট গাজরের ভাজাটা মানে বিট গাজরটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলুটাকে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো যাতে বাইন্ডিংটা ভালো হয়।
এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব আলুর সাথে। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বাদাম, যে ভাজাটা বাদাম ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব, কাজু কিশমিশ দিয়ে ভালো করে সব একবারে মিক্সড করে নেব। মধ্যে চিনি, ভেজিটেবিল চপ তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই একটু বেশি করে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব চিনিটা দিয়ে। দিয়ে দেব এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটা। আর হচ্ছে একটু ধনে পাতা। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিলেই আমার পুরটা রেডি হয়ে গেল। পুরো আমার রেডি হয়ে গেছে। এটাকে এখন ঠান্ডা করতে দেব নামিয়ে। এই যে পুরটা এখন থালায় ঢেলে নিয়েছি, এটা এখন ঠান্ডা হবে, তারপর এটাকে চপ করব। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে নুন, খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। এবার কর্নফ্লাওয়ারের মধ্যেও দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, দেব গোলমরিচের গুঁড়ো, বিস্কুটের গুঁড়োর মধ্যেও দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এটাকে মিক্সড করে নেবো খুব ভালোভাবে। আর কর্নফ্লাওয়ারটাও একটু জল দিয়ে গুলিয়ে নেব। হয়ে গেছে। এটা এখন লম্বা লম্বা করব, এরকম লম্বা লম্বা করে নিয়ে দেবো কর্নফ্লাওয়ারের জলের মধ্যে ডুবিয়ে নেবো। এরপর নিয়ে নেবো বিস্কুটের গুঁড়ো। আমি এখানে সিঙ্গেল কোটই করছি, ডবল কোট হলে বেশি মোটা মোটা হয়ে যাবে, তাই সিঙ্গেল কোট করে নিলাম। তোমরা চাইলে এটা ডবল কোটও করতে পারো। তো এই যে তৈরি হয়ে গেছে আমার ভেজিটেবিল চপটা, রেডি হয়ে গেছে। এরপর সব একে একে গড়ে নিই, তারপর ভাজবো। তো এখানে চপ তো বানানো রেডি হয়ে গেছে। এখন এটা কড়াইতে দিয়ে তেলে ভাজবো। ওর বাবাও এখন অফিস থেকে চলে এসেছে। এখন কড়াইতে এখন সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে সব চপগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে সব চপগুলো দিয়ে দেব, দিয়ে ডিপ ফ্রাই করে নেব। এটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে এটাকে তুলে নেব। হ্যাঁ বাবা, সারাশি ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে তো।
আচ্ছা, আমার ছেলে এখন দুষ্টুমি শুরু করে দিয়েছে, ও সারাশিটা নিয়ে নিয়েছে।
তারপর সকালে আমি ওকে উঠিয়ে তোমাকে দেবো, আর তুমি এখানে দিয়ে আর তুমি সারাশিটা।
এই যে এখানে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আরও কতগুলো চাপিয়ে দিয়েছি তেলের মধ্যে, একে একে সবকটা এখন ভেজে নিই। আর এদিকে শশাও কুচিয়ে নিয়েছি। তো এইগুলো মানে সাজিয়ে নিয়েছি, এর ওপর এবার দিয়ে দেবো অল্প করে বিট নুন। আর এখানে শশা পেঁয়াজও কুচিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কুচাবেই তো মিষ্টি।
তো এই যে তৈরি হয়ে গেল আমার ভেজিটেবিল চপ।
এইটা খুলতে পারো, সকাল হয়ে গেছে।
তো এই যে এখন আমি আর পান্থু বাবা ভেজিটেবিল চপ নিয়ে বসে পড়েছি। মা ছেলে মিলে একসাথে গল্প করতে করতে খাবো। তো সেটা অন্যরকম ফিলিংস, মা ছেলে মিলে একসাথে গল্প করতে করতে খাবো। আর ওর বাবা তো অফিস করবে, ওর বাবা ওর খাবারটা নিয়ে নিয়েছে, নিয়ে অফিস করছে। তো মা ছেলে মিলে একটু গল্প করতে করতে খাই। চপ ঝাল হয় না, খেয়ে দেখ। এইভাবে চপটা নেব, নিয়ে কাসুন্দি লাগাবো, নিয়ে মুখে পুড়ে নেব। ইয়াম্মি হয়েছে, নিজে বানিয়ে নিজেই প্রশংসা করছি, বেশ ভালোই লেগেছে।
এই আলু,
ঘরে বানানো জিনিসের স্বাদই আলাদা, নতুন করে বলার কিছু নেই।
এইগুলো কি? এইগুলো কি?
আর এসব আমার বানাতেও খুব ভালো লাগে, যে নতুন নতুন জিনিসগুলো বানাবো।
এইগুলো কি?
নতুন না, এটা আদি অন্তকাল থেকেই চলছে ভেজিটেবিল চপ। তবু এটা বানিয়ে যে খাবো ঘরে আর সবাইকে খাওয়াবো, সেটা মজাটাই আলাদা। তো চলো আগে খেয়ে নিই। তো আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন
করছে না কি নেক্সট বাগে
মা ছেলে মিলে এনজয় করে খাবারটাকে খাই আর সাথে একটু গল্প গুজব করি। কেমন খেতে?
টেস্টি খেতে।
টেস্টি হয়েছে? একটু শসা পেঁয়াজ নিয়ে নিয়ে লাগিয়ে লাগিয়ে খা।